যে ভদ্রমহিলা এইভাবে চুটকি মার বলে বাড়ি থেকে বের করে দিলাম,
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
সেদিন খালেদা জিয়ার কান্নায় চোখের জল এসেছিল উপস্থিত নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষের।
আল্লাহ তাকে তার জমিনে তার দেশে এই জায়গা হলো না। আর আজকে যাকে তুড়ি দিয়ে সরায় দিয়েছিলেন তাকে এখন বাংলার সমস্ত মানুষ তো দল মত নির্বিশেষে তার জন্য দোয়া করত।
অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। উনত্রিশ তারিখ ডেট দিয়েছে শুনানির জন্য,
ডেট দিয়েছে শুনানির জন্য, এবং কোনো স্টে দেয়নি, কোনো স্টে দেয়নি।
স্টে করে নাই তো, স্টে করে নাই তো।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
তার মানে কি? আল্লাহ তো আপনাকে সম্মানিত করার মালিক, সম্মানিত করে সবাই তার জন্য দোয়া করতেছেন, আর একজন বেইজ্জত হয়ে দেশ থেকে ফিরে যেয়ে তাকে আর একজনের দাসত্ব বরণ করতে হয়েছে।
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পরিকল্পিতভাবে খালেদা জিয়াকে উচ্ছেদ করেছিল, পতনের আগের বছর লন্ডনে এক অনুষ্ঠানে তা স্বীকার করেন দাম্ভিকতার সাথেই।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
সেদিন খালেদা জিয়ার কান্নায় চোখের জল এসেছিল উপস্থিত নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষের। এর চোদ্দ বছর পর শেখ হাসিনার পরিণতি সবারই জানা।